এতদিন ফজরের নামাজ আদায় হলো, এত মানুষ তো দেখি নাই, এমনকি ঈদ বকরিদ এত জমায়েত দেখি না, কারণটা কি? আজকে এত মানুষ কেন? বলে হুজুর আমরা সুসংবাদ পেয়েছি, আপনার পিছনে আজকে ফজরের নামাজ যে আদায় করবে সে বিনা হিসাবে জান্নাতে যাবে। তো এত সহজে যদি কেউ জান্নাতের অফার পেয়ে যায়, কেউ ছাড়বে? আর তাও আবার আমার মতো নয়, গুনাহগার অপবিত্র এইরকম লোক নয়, যিনি সমস্ত ওলিদের সর্দার, মায়ের পেটে যিনি কোরআনের হাফিজ, যার মা কোরআনের হাফিজা, শুধু হাফিজাই নয়, তিনার আম্মা কেমন ছিলেন, জীবনে কোনো নাজায়েজ কাজের দিকে দৃষ্টিপাত করেন নাই, জীবনে মুখ দিয়ে চুগলিও করেন নাই, এ পা দিয়ে নাজায়েজ কাজের দিকে অগ্রসর হয় নাই, এ হাত দুটি দিয়ে কোনো অপবিত্র জিনিস ধরে নাই। এত পাকেজা, সালিহা, মখদুমা, মুহতারামা উম্মুল খায়র ফাতেমাতুন নিসা ছিলেন। আর বাপও ছিলেন আবিদে আজম, তাদের ঔরসে যার জন্য এসেছে গাউসে আজম। বাবাই আমার বলে, তোমাদের এই খবরটা কে দিয়েছে? সুলতানুল হিন্দ আতায়ে রাসূল আমার খাজা মহারাজা। বলে হুজুর मैंने इस खबर को आम किया है। बोले तुम्हें मालूम नहीं है कि जो इस खबर को देगा वो जहन्नम में जाएगा, ये भी तो बताया था मैं। আমি এটাও বলেছিলাম ঠিক, যে পড়বে সে জান্নাতে যাবে, আর যে খবরটা দেবে সে জাহান্নামে যাবে। বলে হুজুর আমাদের দেহে যে রক্ত সঞ্চালন হচ্ছে, যেই ব্লাডটা সার্কুলেশন হচ্ছে, এই রক্ত, এই ব্লাড যেমন তেমন দুনিয়ার কোন মানুষের নয়। আশরাফুল আম্বিয়া, জাহান্নামের উদ্ধারকর্তা নবী মুহতারাম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহর খুন রক্ত প্রবাহিত আছে। হুজুর, আমাদের এই দেহে কারবালার লুটা হুয়া কাফেলার খুন প্রবাহিত আছে। আমাদের নানান গুনাহগার উম্মতদের জাহান্নামের আগুন থেকে রক্ষা করবার জন্য কারবালাতে দ্বিধা হয় নাই, প্রতিটা বাচ্চা বাচ্চার আলে রাসূলদের শহীদ আমরা করেছি, রক্তে রাঙা করে দিয়েছি, কিন্তু নবীর উম্মতকে বাঁচাতে আমরা তথাপি মানে কণ্ঠিতবদ্ধ হই নাই। হুজুর একাই যদি মুঈনুদ্দিন জাহান্নামে যায় তার পরোয়া নাই, আমার নানা জানের হাজার হাজার উম্মতি যদি জাহান্নামের আগুন থেকে বেঁচে যায়, তবে হুজুর এটাও তো ঠিক, এখন তো আমিও আপনার পিছনে নামাজ পড়েছি, এখন আপনি বলুন আমি কি হব? গাউসে আজম জালালিতে এসে গেলেন। আরে মুঈনুদ্দিন, तुम सिर्फ माइनुद्दीन ही नहीं, गरीब नवाज हो। সুবহানাল্লাহ। বাবা, আমার বলার উদ্দেশ্যটা কি, যে গাউসে আজম এর কাছ থেকে ডিস্ট্রিবিউট হচ্ছে, বিশ্বের যত সিলসিলা আছে, চাহে সিলসিলায় কাদেরিয়া হোক, চিশতিয়া হোক, নকশবন্দিয়া হোক, সোহরাওয়ার্দিয়া হোক, মুজাদ্দিদিয়া হোক, ওয়াইসিয়া হোক, ওয়ারিসিয়া হোক, হামিদিয়া হোক, ফিরদৌসিয়া হোক, সিরাজিয়া হোক, নিজামিয়া হোক, ওলাইয়া হোক, কলিমিয়া হোক, ফিরদৌসিয়া হোক, রিজভিয়া হোক, আশরাফিয়া হোক, যে কোনো সিলসিলায় বারহাকওয়ালা হোক, সমস্ত সিলসিলাগুলো গিয়ে জড়িত হয়েছে কোথায়? আমার গাউসে আজমের কাছে। ঠিক না বেঠিক?
সুবহানাল্লাহ।
তো ওই গাউসে আজমেরই এক গোলাম বাংলাদেশের সরজমিনে, আর সেখান থেকেই ওই কানেকশনটা এসে আমাদের পার্শ্ববর্তী, আমার এলাকার পার্শ্ববর্তী একটা এলাকা, আপনাদের এই দহুয়াগুড়ি গ্রাম অত্র এলাকায় এই কানেকশনটা এসেছে, ট্রান্সফরমারটা এখানে আছে। আচ্ছা, বিদ্যুৎটা, এই যে লাইটটা জ্বলছে, বিদ্যুৎ উৎপন্ন হচ্ছে কোথায়? ফারাক্কা এনটিপিসিতে। আচ্ছা, ওখানে যদি কেউ ইলেকট্রিক লাইনের তারে হাত দেয়, ওর অবস্থাটা কি হবে? এইখানে যদি কেউ হাত দেয়, পাওয়ার কি কম বেশি আছে নাকি? আচ্ছা, লাইনটা ওখান থেকে উৎপন্ন হচ্ছে, ডিস্ট্রিবিউট হতে হতে বালুরঘাটে চলে এসেছে, বুনিয়াদপুরে চলে এসেছে, আর সেখান থেকে ডিস্ট্রিবিউট করে আমাদের এই এলাকার এই গ্রামে যে কি বলে ওটা ট্রান্সফরমার, সেখান থেকে লাইনটা কানেক্ট করে এই মসজিদের এইখানে নিয়ে আসা হয়েছে। এখানে দুটো তার, একটা নেগেটিভ একটা পজিটিভ, দুটো তার লাগিয়ে এইখানে এসে হোল্ডারের মধ্যে লাগানো হয়েছে। এখনো কি লাইট দেবে? দেবে নাকি? লাইন আছে, বাল্ব নাই, আলোকিত হবে? অন্ধকার থাকবে কি থাকবে না? আবার বাল্বটা ঠিক আছে, তারটা কোথাও একটু কাটা আছে, ডিসকানেক্ট আছে, লাইন আসবে, লাইটটা জ্বলবে? জ্বলবে না। কি বোঝা গেল? এই যে বসে আছেন আমাদের সামনে, দেখতে আমাদের মতো হলেও খবরদার বাবা, আমাদের মতো ভাববেন না। যখন মানুষের সিফতের পরিবর্তন হয় তখন তার গুণাবলীর পরিবর্তন হয়ে যায়। জোরে বলুন গাউসে আজমের দরবারে একটা চোর চুরি করতে করতে বাগদাদে আর জায়গা নাই, চিন্তা করলো আজকে কার বাড়ি চুরি করতে যাব।
সুবহানাল্লাহ।
হঠাৎ করে স্মরণ হলো বড় পীর গাউসুল আজম যে জুব্বাটা পরিধান করতেন, খুব দামি জুব্বা ছিল, ওর স্মরণ হয়ে গেল। বলছে ওই জুব্বাটা আজকে চুরি করলে অনেক টাকা আমি পাবো। জুব্বা চুরি করতে চলে গেছে গাউস পাকের হুজরাতে। রাত্রিবেলায় গাউসে আজম ইবাদতে মশগুল, গিয়ে যেই জুব্বা মোবারকে হাত দিয়েছে ও দরজা আর দেখতে পায় না, গোটা ঘর অন্ধকার দেখতে পায়। বলেন সুবহানাল্লাহ। হঠাৎ করে দরজায় এসে কেউ আওয়াজ দিচ্ছে, আসসালামু আলাইকুম ইয়া গাউসুল আযম। উত্তর দিচ্ছেন গাউসে পাক, কে এত রাতে? বলে আমি খিজির আলাইহিস সালাম। বলে কি ব্যাপার বলো? বলে হুজুর অমুক এলাকা একজন আল্লাহর ওলি, একজন কুতুব ইন্তেকাল করেছেন। আল্লাহর ওলিদের ডিপার্টমেন্ট আছে, একজন কুতুব ইন্তেকাল করেছেন, আপনি ওলিদের সর্দার, ওইখানে কাকে নিযুক্ত করবেন আপনি? বলে আমার চোখের নিচে একজন আছে, তাকে দিয়ে দাও। আমার খাটের নিচে একজন আছে। ও ভয়ে ঢুকে গেছে এই কথাবার্তা শুনে, যদি গাউসে আজমের লাইট দৃষ্টি পড়ে এইদিকে তাহলে আমাকে ধরে পিটাবে, জান আর বাঁচবে না, রক্ষা হবে না, সুতরাং আমি খাটের নিচে ঢুকে পড়ি। ও জান বাঁচানোর জন্য খাটের নিচে ঢুকে পড়েছে, আশ্রয় নিয়েছে। গাউসুল আজম বলেন, খিজির আলাইহিস সালাম আইয়ে মেরে চারপাই কে নিচে দেখিয়ে ইসে লেকে যাইয়ে। খাজা খিজির আলাইহিস সালাম হাত ধরে টানছে, বলে চলো। বলে বাবারে আমি পীর ওলি গাউস মখদুম কিছু নয়, আমি চোর, আমি চোর। গাউসে পাক বলছেন, আরে বেওয়াকুফ, তুমি চোর ছিলে, এখন আর তুমি চোর নাও। তুমি এখন আমার জুব্বাকে যখনই হাত লাগিয়েছো, আল্লাহ তোমার সমস্ত জীবনের গুনাহে সাগীরা আর কাবীরাকে মাফ করে দিয়েছে, তোমাকে আল্লাহ তার প্রিয় মুকররব বান্দা তৈরি করে দিয়েছে। যাও, সমস্ত উলুমে জাহেরিয়া আর উলুমে বাতিনিয়া তোমাকে মালিক তৈরি করে দিয়েছি, যাও তুমি ওই এলাকায় দ্বীন ও ইসলামের খিদমত করো। বলুন সুবহানাল্লাহ। এই তো তামাশা, এই তো খেলা, এই তো হচ্ছে কৌশল আল্লাহর ওলিদের দরবারে। এটা কোন সাধারণ মাথায় আসতে পারে না, এটা মৌলবীদের মাথায় আসবে না। বলবেন কিরকম মৌলবী? তো এটা বলে শেষ করছি আমি। মৌলবী আল্লামা রুম বিশ্বের সবচাইতে বড় ফার্সি সাহিত্যিক এবং কবি ছিলেন, বড় মুনাজির ছিলেন গোটা বিশ্বে। তিনি বলছেন, আমি ততক্ষণ